নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো বেগুন বোয়ালের ঝোল। সেই জন্য সবার প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আর এখানে মাছটাকে আমি ভালোভাবে লবণ গরম জল দিয়ে ধুয়ে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর লেবুর রস মাখিয়ে রেখেছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এই সময় আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো পাতলা করে লম্বা করে কেটে রাখা আলু। আলুটা ফোড়নের উপরে ভাজা হতে হতে আমি একটা এখানে লাল রঙের কাঁচা লঙ্কা নিয়েছি আর সাত আটটা, আর একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি, এক ইঞ্চি মতন আদা নিয়েছি, দু কোয়া রসুন নিয়েছি। এটা একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আলুটা খুব সুন্দরভাবে লাল লাল করে ফোড়নের ওপর ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় মশলাটা খুব ছিটকবে, তখনই পরিমাণ মতন লবণ দিয়ে দেবেন, তাহলে মশলাটা একটু কম ছিটকবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আমি কিন্তু মাছটাও ভাজিনি, বেগুনটাও ভাজিনি। রান্না করতে করতে আমি দেখাবো আমি কীভাবে করছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেবো, এটা হতে থাক। ততক্ষণে দেখুন আমি যে মাছের পিসগুলো তেল লবণ দিয়ে রেখেছিলাম এইগুলো তুলে নেব। নিয়ে ওই মশলাটার মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দেবো। তাহলে বেগুনটাও ম্যারিনেট করা হয়ে গেল। এতে বেগুনের স্বাদটা খুব ভালো হবে। ঠিক এইভাবে মশলাটার সাথে তেল, হলুদ, লঙ্কার গুঁড়ো সবই তো দেওয়া আছে এর মধ্যে, এর সাথে মাখিয়ে নেব। ততক্ষণে দেখুন এটা জলটাও বেশ শুকিয়ে এসছে, যেই জলটা দিয়েছিলাম। আমি তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়ছে, আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইভাবে রান্না করলে না মাছটা ফাটেও না, মাছটা খেতেও খুব সফট হয়। এবার একে একে মাছের পিসগুলো আমি সাজিয়ে দেবো ফটাফট। এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এই গরমে নালে যখন মাছ ভাজার পরে বাস্ট করে ভীষণ কষ্ট হয়। এবার এই মশলা মাখানো বেগুনটাকে সাইড থেকে ছড়িয়ে দেবো, মশলাটাকেও দিয়ে দেবো। এইভাবে মশলার ওপরে বেগুনটাও সফট হয়ে যাবে, মাছটাও কুক হয়ে যাবে। পরে আমি ঝোল দেবো। এবার ঢাকা দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের জন্য।
দেখুন দু থেকে তিন মিনিট হয়ে গেছে। এবার আমি হালকা হাতে বেগুনগুলো শুধু উল্টে দেবো একটু, আর কিছু মাছ নাড়াবো না একদমই, মাছ নাড়াবো ঝোলের সময়। এভাবে হালকা হাতে বেগুনগুলো একটু উল্টে পাল্টে দিয়ে আবারও দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো। খুব সুন্দর একটা স্মেল আসছে। দেখুন বন্ধুরা কি সুন্দর বেগুন আলু সব মাছ একসাথে কষানো হয়ে গেছে। এবার মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। এটা খুব বেশি পাতলা ঝোলও হবে না, আবার একদম কষা কষাও হবে না। এভাবে দিয়ে হালকা হাতে নেড়ে দেবো। এবার ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট আমি এটাকে ফুটতে দেবো। দেখুন কি সুন্দর ঝোলটা ফুটে উঠেছে। এই সময় দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো ওপর থেকে। এটাতে না ফ্লেভার স্বাদ দুটোই বাড়ে। আমার মা সবসময় ভাজা জিরের গুঁড়ো দিয়েই রান্না করতো। আমি আমার এই রেসিপিটা আমার মায়ের থেকে শিখেছি। বেশ হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। তারপর দিয়ে দেবো ওপর থেকে বেশ খানিকটা ধনে পাতা, আর দেবো দুটো কাঁচা লঙ্কা হাতে ফাটিয়ে, ফ্লেভারের জন্য দিলাম এটা। দিয়ে এবার দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো। ব্যাস একদম রেডি হয়ে গেছে আমাদের বেগুন বোয়ালের ঝোল। এইভাবে বানিয়ে সব পরিবারে উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।